প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্টুডিওতে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার জীবন গল্প শুনবো। অবশ্যই দর্শক পুরো গল্পটি দেখবেন, গল্পটি দেখলে সমস্ত তথ্য আপনি জেনে যাবেন, অযথা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করতে হবে না। আর স্টুডিও নাম্বারে যোগাযোগ করতে চাইলে অতিথির মাথার উপরে দুটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটির ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং আপনার বক্তব্য রেকর্ড করে ভয়েস করে আমাদেরকে জানাবেন। উপযুক্ত মনে করলে আমরা যোগাযোগ করে নেবো। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি অসুস্থ? গলা এত হালকা কেন?
জি ভাইয়া, একটু।
সকালে খাওয়া দাওয়া করেন নাই?
জি,
কথা বলতে পারতেছেন না, এনার্জির অনেক প্রবলেম মনে হইতেছে।
একটু শরীরটা খারাপ তো এই জন্য।
একটু শরীরটা খারাপ কেন? জার্নি করে আসছেন এজন্য?
জি।
হতেই পারে। কারণ বাড়ি কোথায়?
দিনাজপুরে।
আসছেন কি আইতের গাড়িতে না নাইটের গাড়িতে?
নাইটে আসছি।
আইতের গাড়িতে না, ও রংপুরে বলে রাইতের আইতে বলে না, রংপুরে বলে আইতের গাড়ি, মানে আমরা বলি রাতের গাড়ি, ওরা বলে আইতের গাড়ি। যাই হোক, আমি ভুল করছিলাম। দিনাজপুর থেকে ঢাকা কত কিলো দূরে হবে? 400।
জি।
400 কিলো, অনেক লং জার্নি। দিনাজপুর বিখ্যাত কিসের জন্য?
লিচু।
আচ্ছা, আপনাদের
না, যৌতুক যদি ছাড়া বিয়ে হতো আপনার এখানে তো আসতাম
তাহলে এখানে আসতে হতো না, বিয়ে হয়েছে তো আপনার?
না। এতদিনে বিয়ে বাচ্চা কাচ্চা হয়ে যেত।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে আপু?
আমার পরিবারে আমার ছোট একটা গরিব পরিবার। আমার মা আছে, বাবা নাই। আমরা চার বোন দুই ভাই। তিন বোনের বিয়ে হয়ে গেছে, আমার দুইটা ভাই ছোট, মাঝখানে আমি। আর আমার বাবা থাকলে হয়তো আপনার সাথে এখানে আসা হতো না বা কথা বলা হতো না। এই জন্য আপনার এখানে আসা যে আমার একটা সমস্যার সমাধান হবে অবশ্যই, এই জন্য এখানে আসছি।
সমস্যার সমাধানের জন্য এখানে আসছেন।
জি।
সমস্যাটা কি সেটা যদি না বলেন দর্শক বুঝবে কিভাবে?
সমস্যাটা হচ্ছে বিয়ে, কারণ আমরা অনেক গরিব, আমাদের কিছু নাই। আগে ছিল, আমার বাবা ছিল, আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের এই অবস্থা।
আপু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন।
আমাদের এই অবস্থা কারণ আমার বাবা একটা ক্যান্সার রোগে আক্রান্ত ছিল। আমাদের জায়গা জমি যেগুলো ছিল সবগুলো বিক্রি করে আমরা চিকিৎসা করছি, কিন্তু বাঁচাতে পারি নাই। এই জন্য আমার গরিব হয়ে গেছি। আর আমার তিনটা দুলাভাই ছিল, তারা আমার বিয়ে দিতে পারতো, কিন্তু তারা মানে এখন আমার আপুদের সাথে ভালো ব্যবহার করে না। কারণ যেগুলো অর্থ সম্পত্তি ছিল সবগুলো বিক্রি করছে, হয়তো বা বাবা বেঁচে থাকলেও অবশ্যই পাইতো। এই জন্যে ওরা একটু খারাপ ব্যবহার করে, কিছু পাচ্ছে না। আর আমার বিয়ে ওদের পক্ষে আমাকে বিয়ে দেওয়া কেন, ওদের পক্ষে মানে 100-200 মানুষকে খাওয়ার মতো আর্থিক সম্পদ আছে, কিন্তু ওরা করবে না। আমার পিছে টাকা খরচ করে তো কোনো লাভ নাই, একটা টাকা নষ্ট করে তো আমার কিছু লাভ নাই। এই জন্য আমার এখানে আসা যে আমার পছন্দ।
সেই পছন্দের পুরুষটির বয়স কত হতে হবে, গায়ের রং কেমন হতে হবে, ধনবান হতে হবে কিনা?
সে যেরকমই হোক না কেন আমার জীবন সঙ্গী হইলেই হলো।
জীবন সঙ্গী হইলেই হবে।
হইলেই হবে।
এখন যদি আমার মতো বুড়ো মানুষ হয়?
হ্যাঁ হবে, কারণ তার তো মানে চেহারাটা বুড়ো হয়ে গেছে, মন তো আর বুড়ো হয় নাই।
আচ্ছা, আমি কি সত্যিই বুড়ো?
না তো,
কি বলে, আমার 50 বছর বয়স, আমি বুড়ো হইনি।
আপনার চোখে পড়ে না আমার।
যাই হোক দর্শক, অনেকে হয়তো আমাকে ক্যামেরার সামনে দেখেন না, তাদের বুঝতে পারবেন না। আচ্ছা, 19 বছর বয়স অবিবাহিত মেয়ে, যদি আপনার বিয়ে হয়, ধরেন সংসারে ননদ আছে, শাশুড়ি আছে, খুব দজ্জাল, কিভাবে বানাই চলবেন?
আমার আমার যে হাজবেন্ড উনি যদি আমাকে ভালোবাসে, আমার ননদ ও দরজা হইলে কি হবে, আমার শাশুড়ি দরজা হইলে কি হবে, কারণ ওরা আমাকে 10 দিন জ্বালাইতে জ্বালাতে অবশ্যই মনে করবে যে না রে আমি ওদেরকে জ্বালাচ্ছি বা আমার কিছু করতেছে না, আমার মানে বিরোধিতা পক্ষ হচ্ছে না, এই জন্য আমাকে অবশ্যই ভালোবাসবে।
মানে ধৈর্য ধরলে সবকিছু ঠিক হয়ে যাবে, এরকম কিছু।
হ্যাঁ, হ্যাঁ, ধৈর্যের ফল ফলে।
যাই হোক দর্শক, আমরা বুঝতে পারছি। আচ্ছা, মানুষ তো অনেক মেয়েরা, এই জমানার মেয়েরা বিয়ে করে শুধু স্বামী নিয়ে সংসার করতে চায়। আপনি কি শুধু স্বামী নিয়ে সংসার করবেন এরকম কিছু, না পুরো পরিবার নিয়ে করার চিন্তা ভাবনা আছে?
না, আমি পুরো পরিবারকে নিয়েই আমি সংসার করতে চাই। কারণ আমি একজনকে নিয়ে খালি শুধু নিজের স্বার্থ দেখবো এটা তো হবে না। তার ফ্যামিলিকে আমার দেখতে হবে, তার বাবা-মা আছে, তার ভাই-বোন আছে, তাদেরকে আমার দেখতে হবে। নিজের স্বার্থ তো।
আচ্ছা, এমনটা যদি হয় যে আপনি যাকে বিয়ে করলেন তার স্ত্রী ছিল আগে, মারা গেছে, তার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, কি করবেন?
হ্যাঁ, সেটা তো আলহামদুলিল্লাহ আরো ভালো হবে। কারণ তার বাচ্চা ২ টা আছে, আমি অগ্রিম একটা মা হতে পারলাম। সেবা করার আমার সুযোগ হইছে, এটাই তো অনেক কিছু।
সে ব্যাপারে আপনার সুযোগ হয়েছে, এটাই অনেক কিছু। মানে বাচ্চার মা হবেন, মানে বাচ্চা জন্ম না দিয়ে বাচ্চার মা হওয়ার ইচ্ছা।
জি, জি।
যাক, এটাও ভালো, খারাপ না। এখন কি দিনাজপুরের হতে হবে সেই ছেলেটি, না অন্য কোনো এলাকার হলে চলবে?
না, যেকোনো জায়গায় হইলেই হবে। যে দিনাজপুরের হইতে হবে এটা এমন কথা না। আমার ভাগ্যে যেখানে আছে আমি সেখানেই হবে।
ভাগ্যে যেখানে আছে সেখানেই হবে।
হুম।
দর্শক, আমরা এই গল্পটি খুব ছোট করে বললাম। ওর গল্পটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে যে স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছিলেন সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। আর স্ক্রিনে যে নাম্বারটি, ওর মাথার উপরে যে নাম্বার দেখা যাচ্ছে এটাই নাম্বার, স্টুডিও নাম্বার, এই নাম্বার যোগাযোগ করবেন, কারণ ওর নিজস্ব কোনো ফোন নেই। আচ্ছা, আপনার ফোন কেন নেই একটু ভেঙে বলেন তো, কি ঘটনা কি?
ফোন নাই, বাবা যখন ছিল তখন ফোন ছিল, ইচ্ছা ছিল, সবই ছিল। এখন ফোন এখন একবেলা খাইতে পারি না। আমার আম্মু কাজে না গেলে খাইতে পারি না। ফোন কোথায় পাবো?
এই কারণে নেই।
হ্যাঁ।
যাই দর্শক, আপনারা ভুল বুঝবেন না, মানে আমার এখানে যারা আসে অনেক দুস্থ, অনেক গরিব, অনেক নিঃস্ব মানুষই আসে, এই কারণে হয়তো এরকম অবস্থাটা হয়। তো আপনারা ভুল বুঝবেন না, আমরা আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। অবশ্যই যাতে এই বোনটি একটি ভালো মনের মানুষ পেয়ে যায়। আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।